আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আমাকে এমন পাঁচটি জিনিস দিয়েছেন যা আমার পূর্বে কোনো নবীকে দেওয়া হয় নাই। কয়টা জিনিস? পাঁচটা জিনিস দিয়েছেন যা আমার পূর্বে অন্য কোনো নবীকে দেওয়া হয় নাই। এক নম্বর, নুসিরতু বির রু'বি মাসিরাতা শাহরিন, আমাকে এমন প্রভাব দেওয়া হয়েছে যা এক মাসের দূরত্ব থেকে অনুভূত হইত। আমার কথা যদি কেউ এক মাসের দূরত্ব আসার যে দূরত্ব কেউ শুনতো, তারও ভিতরে একটা প্রভাব সৃষ্টি হয়ে যেত আমার ব্যাপারে। বুঝে আসছে? দুই নম্বর, ওয়াজুইলাত লিল আরদু মাসজিদান তাহুরান ওয়া আইয়ুমা রাজুলিন মিন উম্মতি আদরাকাতহু সালাত ফালইসাল্লি। পুরা দুনিয়াকে আমার জন্য নামাজের জায়গা বানিয়ে দেওয়া হয়েছে। পুরা দুনিয়াটা আমার জন্য, আমার উম্মতের জন্য নামাজের জায়গা মসজিদ বানিয়ে দেওয়া হয়েছে। ওয়া তুহুরান, এবং পবিত্রতার স্থান বানানো হয়েছে। সুতরাং আমার কোন উম্মত যেখানেই তাদের জন্য সালাতের ওয়াক্ত হয়ে যায়, সে যেন সালাত আদায় করে নেয়। তিন নম্বর, উহিল্লাত লিল গানাইম, আমার জন্য গনিমতের মাল, যুদ্ধলব্ধ মালকে হালাল করা হয়েছে, বৈধ করা হয়েছে। চার নম্বর, ওয়াকান নবী ইউবআসু ইলা কওমিহি খাসাতান, প্রত্যেক নবীকে তার কওমের জন্য, তার গোত্রের জন্য, তার সমাজের জন্য, তার দেশের জন্য বিশেষ করে প্রেরণ করা হয়েছে। ওয়াবুইস্তু ইলান নাসি কাফাতান, আর আমাকে পুরা দুনিয়ার জন্য প্রেরণ করা হয়েছে। দুনিয়াতে যত নবী আসছেন, কাউকে কার তার গোত্রের জন্য, সমাজের জন্য, দেশের জন্য প্রেরণ করছে, আর আমাকে পুরা দুনিয়ার জন্য প্রেরণ করছে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহ বলেন আমি আপনাকে পুরা দুনিয়ার জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরা, আমি আল্লাহ পুরা দুনিয়ার মানুষের জন্য আপনাকে যথেষ্ট হিসাবে প্রেরণ করেছি। তো রসুলকে পুরা দুনিয়ার জন্য প্রেরণ করেছেন। আর পাঁচ নম্বর হলো উতিতু শাফাআতা, কিয়ামতের দিনে আমাকে শাফাআতের অধিকার দেওয়া হয়েছে। ব্যাপকভাবে আমি শাফাআত করব, সুপারিশ করব। কাদের জন্য করবেন? আমাদের জন্য করবেন ইনশাআল্লাহ। আরেকটা হাদিস শোনেন, এখানে পাঁচটা বলছে, ওই হাদিসে ছয়টা বলছে। জামিআ তিরমিজির পনেরোশো তিপ্পান্ন নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم فضلت على الأنبياء بستين। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে অন্যান্য নবীদের উপর ছয়টি জিনিস দিয়ে প্রাধান্য দেওয়া হয়েছে। অন্যান্যদের উপরে আমাকে কয়টা জিনিস বেশি দেওয়া হয়েছে? ছয়টা জিনিস দিয়ে প্রাধান্য দেওয়া হয়েছে। এক নম্বর, উতিতু জাওয়ামিআল কালিম, আমাকে জাওয়ামিআল কালিম হিসাবে প্রেরণ করা হয়েছে। অনেক কথাকে সংক্ষিপ্ত আকারে আমি বুঝাইতে পারি। ব্যাপক কথা এটা সংক্ষিপ্ত আকারে আমি কি করতে পারি? বুঝাইতে পারি। আল্লাহ রসুলের সংক্ষিপ্ত কথা, এর ভিতরে অনেক ব্যাখ্যা রয়েছে, অনেক কি আছে, ব্যাখ্যা আছে। দুই নম্বর নুসিরতু বির রু'বি, আমাকে প্রভাব দেওয়া হয়েছে ওই যে এক মাসের দূরত্বে। তিন নম্বর ওয়াজুইলাত লিল আরদু মাসজিদান তুহুরান, পুরা দুনিয়াকে আমার জন্য মসজিদ এবং পবিত্রতার স্থান বানানো হয়েছে। চার নম্বর উহিল্লাত লিল গানাইম, যুদ্ধলব্ধ মালকে আমার জন্য হালাল করা হয়েছে। কি করা হয়েছে? হালাল করা হয়েছে। উরসিলতু ইলান নাসি কা ইলাল খালকি কাফাতান, আর আমাকে পুরা সৃষ্টিজীবের জন্য নবী হিসেবে প্রেরণ করা হয়েছে। অখুতিমা বিন নাবিয়্যুন, আমার মাধ্যমে নবী এবং রসুলদের আগমন ধারাকে সমাপ্ত করা হয়েছে। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। এই জন্য সব জায়গায় আইন থাকা চাই। নবীর পরে কোনো নবী নাই। নবীর পরে কোনো নবী আছে? সংসদে কি চায়? আইন চায়। আল্লাহ তাআলা আমাদের সংসদে যারা আছে তাদেরকে সহিহ বুঝদান করেন। আমি মনে করি কেউ মানে এটা আইন যারা পাশ করে যাবে, হয়তোবা আল্লাহ তাআলা এই একটা ওসিলায় আল্লাহ তাআলা তাকে মাফ করে দিতে পারে। কারণ নবীর পরে নবী নাই, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বর্তমান একটা বিষয়। এটা সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে আইন হওয়া এটা খুবই জরুরি।